ও বাবাজি আল্লাহর বান্দারা, ওই দিন আপনাকে আল্লাহ বলবে, এই তোর আমল নামা তুই তো দেখছো। আমি বলবো হ্যাঁ আল্লাহ আমি দেখছি। ওই দিন আপনি বলবেন হ্যাঁ আল্লাহ আমি দেখছি, আমি নামাজ পড়ি নাই, এটা আমার আমল নামায় লেখা, আমি নামাজ না পড়া ঘুমায় রয়েছি, এটা তো আমার আমল নামায় উঠে যাবে। আল্লাহ তুমি উঠাইও না, কোন জায়গায় এসে না করেছি এই দিন আমার আমল নামায় উঠে যাবে। এ বাবা, কয়দিন মিথ্যা কথা বলেছ, এটা আমল নামায় উঠে যাবে। ও পর্দানিশি আম্মা জানেরা, কতদিন বিপর্দা কইরা জাহান্নামের আসামি হয়ে গেছে, এটা ওই দিন তোমার আমল নামায় তুমি দেখতে পাইবা। এ বাপজান, ও যুবক ভাইয়ারা, কি মাস্তানির জন্য কয়দিন দৌড়ায় একটু আওয়াজ দিয়ে বলো। ক্ষমতা আমার আল্লাহর চাইতে দুনিয়ার কারো বেশি হবে নি, একটু চিল্লে বলো, আর জোরে বলো হবে নি। আমার আল্লাহ দুনিয়াটা ধাক্কা দিয়ে নাড়াইতে পারে, একজন লিডার একটা ঘরও ধাক্কা দিয়ে লড়াইতে পারে না। কথা বলেন না কেন? এই জন্য সাবধান, আমল নামার সামনে রাইখে দিও, রাইখে দিও। কি করলা? নবীজিরে কষ্ট দাও, দাড়িগুলা কাইটে কাইটে কি সৌন্দর্য দেখাও, বিবির সামনে যাইয়া নিজের স্বামী বানাও, নিজের স্বামী বানাও না, আল্লাহর দরবারে আসামি বানাও। শুধু আসামি বানাও না, নিজের হিজলা পরিচয় দাও, শুধু হিজলা পরিচয় দাও না, আমার নবীজির কলিজাটাই ছুরি লাগাও। তোমার ভিতরে কি একটু ভয় নাই? কিয়ামতের ময়দানে তো তুমি দেখতে পাইবা নবীর কলিজায় কতটা বার তুমি বেলেট লাগাইছো, কতটা বার তুমি নবীর কলিজায় বিলেট লাগাইছো, কতটা বার তুমি নবীর কষ্ট দিয়েছো। ওই দিন তুমি দেখতে পারবা তুমি নামাজ না পড়া খেলছো, এটা তোমার আমল নামায় উঠা যাবে। সম্পদ কামাই করতে যাইয়া তুমি আল্লাহকে ডাকো নাই, ওই দিন তোমার আমল নামায় উঠা যাবে রে গোলাম। সংসার সংসার কইরা তুমি রে বান্দা দুনিয়ার জমিনে সব আমলগুলা সাইরা দিছ, ওই দিন সব দেখতে পাইবা, কাউকে তোমার সাথে নিতে হবে না দেখা এবং বোঝার জন্য।